সেকেন্ড যেটা হয়, আমাদের মিরর নিউরন থাকে। মিরর নিউরন ব্যাপারটা কি? দেখবেন কিছু কিছু মানুষের কাছে গেলে সে মানুষটা যতই ভালো ভালো পোশাক পরে থাকুন, যাই থাকুন, আমরা না তার সামনে গিয়ে খুব স্বচ্ছন্দ বোধ করি না সবসময়। কেন করি না জানেন? তার ভেতরে, তার নিউরনে যেগুলো চলছে, মানুষটা বাইরে যত যাই কিছু দেখাক না কেন, তার ইনারে যেটা চলে, যে এনার্জি, সেই এনার্জির দ্বারা আমরা প্রতিহত হই, যে কারণে আমরা সহজ হতে পারি না। এবার আমার ভেতরে রেসপেক্ট চলছে আমার প্রতি, আমি লিখছি আমি তোমাকে খুব সম্মান করি, আমি মনে করি তুমি এটা পারবে, মানে কি আমি নিজের সম্পর্কে গর্বিত। এবার যখন আমি নিজের সম্পর্কে গর্বিত বা আপনি নিজের সম্পর্কে গর্বিত, নিজের সম্পর্কে পজিটিভ বাক্যগুলো রেগুলার লিখছেন, তাহলে কি হচ্ছে, আপনি যেহেতু নিজের সম্পর্কে গর্বিত, আপনি যার সামনে যাচ্ছেন সেই মানুষটাও কিন্তু রিফ্লেক্টেড হবে এবং সেও বাধ্য হবে আপনাকে সম্মান করতে, আপনাকে গর্ব অনুভব করাতে। ওকে, করে দেখুন কেমন থাকেন, কতটা পজিটিভ ইম্প্যাক্ট লাইফে পড়লো, আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আলোয় থাকুন আমার প্রতিটি বন্ধু। আর যে বন্ধু প্রথম আমার এই ভিডিওটা দেখলেন, আমার চ্যানেলে নতুন এলেন, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার। আবার নমস্কার, টাটা।